প্রথমে bangladesh এর শিরোনাম। নির্বাচনে আনতে কাউকে জোর করা সম্ভব নয় বললেন সিইসি, প্রথম আলো। শক্তিশালী বিরোধী দল আবির্ভাবের ঘোষণায় বিএনপিকে কাদেরের হুঁশিয়ারি, ইত্তেফাক। লিভিতে ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া, মানব জমিন। ইলিয়াস আলীর গুম ইস্যুতে যা বললেন স্ত্রী, যুগান্তর। ভারতের শিরোনাম। ধর্ষণ কাণ্ডে জনস্বার্থ মামলা বিজেপির, আনন্দবাজার পত্রিকা। সিবিআই তদন্তের দাবিতে অনড়, হাইকোর্টে সুবিচার না পেলে শীর্ষ আদালতে যাওয়ার হুমকি আনিসের বাবার, আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবারে bangladesh এর গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দৈনিক প্রথম আলোর খবর, প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা জোর করা নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়। তবে কমিশনের দায়িত্ব থাকবে সবাইকে নির্বাচনে অংশ নিতে আহ্বান জানানো। সব দল নির্বাচনে অংশ না নিলে তা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে না, গণতন্ত্র বিকশিত হবে না। আজ ইলেকট্রনিক গণমাধ্যমে কর্মরত জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে সংলাপে এসব কথা বলেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবাইকে চেষ্টা করতে হবে।
বিএনপি শক্তিশালী বিরোধী দলে আবির্ভূত হওয়া এবং আন্দোলনের নামে তারা যদি আবারও ধ্বংসাত্মক পথ বেছে নেয়, তাহলে জনগণকে সাথে নিয়ে কঠোর প্রতিরোধ গড়ে তোলা হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজ এক বিবৃতিতে বিএনপি মহাসচিবের অল্প সময়ের মধ্যে বিএনপিকে শক্তিশালী বিরোধী দল হিসেবে আবির্ভাবের ঘোষণার প্রেক্ষিতে এই হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর শীঘ্রই বিএনপিকে শক্তিশালী বিরোধী দল ঘোষণায় আবারও প্রমাণিত হয়েছে যে তাদের শক্তিহীনতা, দুর্বলতা, অক্ষমতা ও দৈন্যতার নির্মম বহিঃপ্রকাশ ঘটেছে। খবরটি ইত্তেফাকে পরিবেশিত হয়েছে।
এদিকে মানবজমিনের খবরে লেখা হয়েছে, সরকারের একদলীয় ও বাকশালীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে যেসব তরুণরা প্রতিবাদ জানাচ্ছে তাদের নির্মূল ও নিশ্চিহ্ন করতেই সরকার তাদের গুম করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমার মনে আছে যখন ইলিয়াস আলী গুম হয়ে যায় তখন আমি তার বাসায় গিয়েছিলাম। তার ছোট মেয়ের বয়স ছিল তখন ৬ বছরের মতো। সে শূন্য একটা দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়েছিল। প্রায় প্রত্যেক বছরই আমি তার স্ত্রীর সঙ্গে দেখা করতে তাদের বাসায় যাই। এখন দেখা করতে গেলে তার মেয়ে আমাদের সামনে আসে না, অনেক কষ্ট নিয়ে আসে না, বলে তোমরা আসো কিন্তু আমার বাবা তো আর ফিরে আসে না। ইলিয়াস আলীর গুম ইস্যুতে যা বললেন স্ত্রী, যুগান্তরে এই শিরোনামের খবরে লেখা হয়েছে, ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা বলেছেন, ইলিয়াস আলীকে গুম করে দেওয়ার পর সরকার নাটক সাজাতে চেয়েছিল, কিন্তু জনগণ সেটি গ্রহণ করেনি।
অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ২০৫০ সালে বড় সংকটে পড়বে দেশ, অধ্যাপক শরফুদ্দিন, সমকালের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে 2050 সালে করোনা ভাইরাসের চেয়ে দেশ আরও বড় সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ। তিনি বলেন, মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে আগামী 2050 সালে দেশে করোনা ভাইরাসের মৃত্যুর চেয়েও দ্বিগুণ মানুষের মৃত্যু হতে পারে। ডাক্তার শরফুদ্দিন আহমেদ বলেন, সকলের স্বার্থে মাত্রা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার রোধ করতে হবে, যত্রতত্র অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধ করতে হবে।
আফগানিস্তান পাকিস্তান প্রসঙ্গ। মানবজমিনের একটি খবরে লেখা হয়েছে, শনিবার আফগানিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে অন্তত ৪৭ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। খোস্ত ও কুনার প্রদেশে এই বিমান হামলা চালানো হয়। হামলার পর আফগানিস্তানে পাকিস্তান বিরোধী বিক্ষোভ হয়েছে। তারা বিক্ষোভ থেকে অ্যান্টি পাকিস্তান স্লোগান দেয় এবং হামলার নিন্দা জানায়। পাকিস্তান সেনাবাহিনী এখনও হামলা নিয়ে কোনো মন্তব্য করেনি।
লিভিতে ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া। মানবজমিনের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, ইউক্রেন জুড়ে আবারও হামলা জোরদার করেছে রাশিয়া। ২ সপ্তাহ ব্যবধানে ইউক্রেনের পশ্চিমে থাকা শহরগুলোতে আক্রমণ করছে দেশটি। এর মধ্যেই সোমবার ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র পশ্চিমাঞ্চলীয় লিভিতে আঘাত হানে বলে জানিয়েছে ইউক্রেন। গত ২ মাস ধরে চলা এই যুদ্ধে এখনও লিভিকে টার্গেট করে বড় কোনো হামলা চালায়নি রাশিয়া। রাশিয়ার ছোঁড়া সর্বশেষ মিসাইলগুলো লিভির বেসামরিক ভবনে আঘাত হেনেছে বলে আশঙ্কা করা হচ্ছে। কৃষ্ণসাগরে ইউক্রেনের মিসাইল হামলায় রুশ যুদ্ধজাহাজ মস্কোভা ধ্বংসের পর আবারও সমগ্র ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া।
এবারে ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। আরও ৫ ধর্ষণকাণ্ডে জনস্বার্থ মামলা বিজেপির, মঙ্গলবার শুনানি হতে পারে হাইকোর্টে। আনন্দবাজার পত্রিকার এই শিরোনামের খবরে লেখা হয়েছে, আরও ৫টি ধর্ষণকাণ্ডের মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। এবার দক্ষিণ ২৪ পরগনার নেত্রা ও নামখানা, বীরভূমের শান্তিনিকেতন, জলপাইগুড়ির ময়নাগুড়ি ও পশ্চিম মেদিনীপুরের পিংলায় ধর্ষণের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের করা হলো। মামলাটি করেন বিজেপির পক্ষ থেকে আইনজীবী সুস্মিতা সাহা দত্ত। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
বিধানসভার গরিমা নষ্ট করছেন রাজ্যপাল, তোপ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের। সংবাদ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, রাজ্য ও রাজ্যপাল সংঘাত নতুন না। সেই সংঘাতের মাঝেই আরও একবার রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
রাজ্যপাল একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন বলেই অভিযোগ তাঁর। যদিও স্পিকারের মন্তব্য প্রসঙ্গে পাল্টা কিছু বলতে রাজি হননি রাজ্যপাল জগদীপ ধনকড়। এদিকে আজকালের একটি খবরে লেখা হয়েছে, ছাত্রনেতা আনিস খান মৃত্যুর ঘটনায় ফের সিবিআই তদন্তের দাবি তুললেন সালেম খান। এতে বলা হয়েছে, কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ না দিলে সুপ্রিম কোর্টে যাওয়ার হুমকি দিয়েছেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর ফের একবার আস্থার কথা জানিয়েছে মৃত ছাত্রনেতার পরিবার। তো শ্রোতা বন্ধুরা, কথাবার্তার আজ প্রথমে বাংলাদেশের শিরোনাম। নির্বাচনে আনতে কাউকে জোর করা সম্ভব নয় বললেন সিইসি প্রথম আলো। শক্তিশালী বিরোধী দল আবির্ভাবের ঘোষণায় বিএনপিকে কাদেরের হুঁশিয়ারি ইত্তেফাক। লিভিতে ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া, মানব জমিন। ইলিয়াস আলীর গুম ইস্যুতে যা বললেন স্ত্রী, যুগান্তর। ভারতের শিরোনাম, ধর্ষণ কাণ্ডে জনস্বার্থ মামলা বিজেপির, আনন্দবাজার পত্রিকা। সিবিআই তদন্তের দাবিতে অনড়, হাইকোর্টে সুবিচার না পেলে শীর্ষ আদালতে যাওয়ার হুমকি আনিসের বাবার, আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দৈনিক প্রথম আলোর খবর, প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা জোর করা নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়। তবে কমিশনের দায়িত্ব থাকবে সবাইকে নির্বাচনে অংশ নিতে আহ্বান জানানো। সব দল নির্বাচনে অংশ না নিলে তা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে না, গণতন্ত্র বিকশিত হবে না। আজ ইলেকট্রনিক গণমাধ্যমে কর্মরত জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে সংলাপে এসব কথা বলেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, একটি সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবাইকে চেষ্টা করতে হবে।
বিএনপি শক্তিশালী বিরোধী দলে আবির্ভূত হওয়া এবং আন্দোলনের নামে তারা যদি আবারও ধ্বংসাত্মক পথ বেছে নেয়, তাহলে জনগণকে সাথে নিয়ে কঠোর প্রতিরোধ গড়ে তোলা হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজ এক বিবৃতিতে বিএনপি মহাসচিবের অল্প সময়ের মধ্যে বিএনপিকে শক্তিশালী বিরোধী দল হিসেবে আবির্ভাবের ঘোষণার প্রেক্ষিতে এই হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর শীঘ্রই বিএনপিকে শক্তিশালী বিরোধী দল ঘোষণায় আবারও প্রমাণিত হয়েছে যে তাদের শক্তিহীনতা, দুর্বলতা, অক্ষমতা ও দৈন্যতার নির্মম বহিঃপ্রকাশ ঘটেছে। খবরটি ইত্তেফাকে পরিবেশিত হয়েছে।
এদিকে মানবজমিনের খবরে লেখা হয়েছে, সরকারের একদলীয় ও বাকশালীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে যেসব তরুণরা প্রতিবাদ জানাচ্ছে তাদের নির্মূল ও নিশ্চিহ্ন করতেই সরকার তাদের গুম করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমার মনে আছে যখন ইলিয়াস আলী গুম হয়ে যায় তখন আমি তার বাসায় গিয়েছিলাম। তার ছোট মেয়ের বয়স ছিল তখন ৬ বছরের মতো। সে শূন্য একটা দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়েছিল। প্রায় প্রত্যেক বছরই আমি তার স্ত্রীর সঙ্গে দেখা করতে তাদের বাসায় যাই। এখন দেখা করতে গেলে তার মেয়ে আমাদের সামনে আসে না, অনেক কষ্ট নিয়ে আসে না, বলে তোমরা আসো কিন্তু আমার বাবা তো আর ফিরে আসে না। ইলিয়াস আলীর গুম ইস্যুতে যা বললেন স্ত্রী, যুগান্তরে এই শিরোনামের খবরে লেখা হয়েছে, ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা বলেছেন, ইলিয়াস আলীকে গুম করে দেওয়ার পর সরকার নাটক সাজাতে চেয়েছিল, কিন্তু জনগণ সেটি গ্রহণ করেনি।
অতিরিক্ত অ্যান্টিবায়োটিক 2050 সালে বড় সংকটে পড়বে দেশ, অধ্যাপক শরফুদ্দিন। সমকালের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে 2050 সালে করোনা ভাইরাসের চেয়ে দেশ আরও বড় সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ। তিনি বলেন, মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে আগামী 2050 সালে দেশে করোনা ভাইরাসের মৃত্যুর চেয়েও দ্বিগুণ মানুষের মৃত্যু হতে পারে। ডাক্তার শরফুদ্দিন আহমেদ বলেন, সকলের স্বার্থে মাত্রা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার রোধ করতে হবে, যত্রতত্র অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধ করতে হবে।
আফগানিস্তান পাকিস্তান প্রসঙ্গ, মানবজমিনের একটি খবরে লেখা হয়েছে, শনিবার আফগানিস্তানের অভ্যন্তরে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে অন্তত ৪৭ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। খোস্ত ও কুনার প্রদেশে এই বিমান হামলা চালানো হয়। হামলার পর আফগানিস্তানে পাকিস্তান বিরোধী বিক্ষোভ হয়েছে। তারা বিক্ষোভ থেকে অ্যান্টি পাকিস্তান স্লোগান দেয় এবং হামলার নিন্দা জানায়। পাকিস্তান সেনাবাহিনী এখনও হামলা নিয়ে কোনো মন্তব্য করেনি।
লিভিতে ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া। মানবজমিনের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, ইউক্রেন জুড়ে আবারও হামলা জোরদার করেছে রাশিয়া। ২ সপ্তাহ ব্যবধানে ইউক্রেনের পশ্চিমে থাকা শহরগুলোতে আক্রমণ করছে দেশটি। এর মধ্যেই সোমবার ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র পশ্চিমাঞ্চলীয় লিভিতে আঘাত হানে বলে জানিয়েছে ইউক্রেন। গত ২ মাস ধরে চলা এই যুদ্ধে এখনও লিভিকে টার্গেট করে বড় কোনো হামলা চালায়নি রাশিয়া। রাশিয়ার ছোঁড়া সর্বশেষ মিসাইলগুলো লিভির বেসামরিক ভবনে আঘাত হেনেছে বলে আশঙ্কা করা হচ্ছে। কৃষ্ণসাগরে ইউক্রেনের মিসাইল হামলায় রুশ যুদ্ধজাহাজ মস্কোভা ধ্বংসের পর আবারও সমগ্র ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া।
এবারে ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। আরও ৫ ধর্ষণকাণ্ডে জনস্বার্থ মামলা বিজেপির, মঙ্গলবার শুনানি হতে পারে হাইকোর্টে। আনন্দবাজার পত্রিকার এই শিরোনামের খবরে লেখা হয়েছে, আরও ৫টি ধর্ষণকাণ্ডের মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। এবার দক্ষিণ ২৪ পরগনার নেত্রা ও নামখানা, বীরভূমের শান্তিনিকেতন, জলপাইগুড়ির ময়নাগুড়ি ও পশ্চিম মেদিনীপুরের পিংলায় ধর্ষণের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের করা হলো। মামলাটি করেন বিজেপির পক্ষ থেকে আইনজীবী সুস্মিতা সাহা দত্ত। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
বিধানসভার গরিমা নষ্ট করছেন রাজ্যপাল, তোপ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের। সংবাদ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, রাজ্য ও রাজ্যপাল সংঘাত নতুন না। সেই সংঘাতের মাঝেই আরও একবার রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন বলেই অভিযোগ তাঁর। যদিও স্পিকারের মন্তব্য প্রসঙ্গে পাল্টা কিছু বলতে রাজি হননি রাজ্যপাল জগদীপ ধনকড়। এদিকে আজকালের একটি খবরে লেখা হয়েছে, ছাত্রনেতা আনিস খান মৃত্যুর ঘটনায় ফের সিবিআই তদন্তের দাবি তুললেন সালেম খান। এতে বলা হয়েছে, কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ না দিলে সুপ্রিম কোর্টে যাওয়ার হুমকি দিয়েছেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর ফের একবার আস্থার কথা জানিয়েছে মৃত ছাত্রনেতার পরিবার। তো শ্রোতা বন্ধুরা, কথাবার্তার আজ